আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এক কই আইছি আপনারা দেখলে আজকে অবাক হয়ে যাইবেন। অনেক দিন পরে চলে আসলাম গ্রামে, ঢাকা থেকে চলে আসছি। শীতের দিন যদি গ্রামে না আই, এটা কি ভাল লাগে? গ্রামে তো আইতেই হইবে নাকি? মনে করেন আইতে আইতে মনে করেন তেল অর্ধেক বাইরে হয়ে গেছে, ঠান্ডা লাগিয়া অবস্থা খারাপ হয়ে গেছে। কথা মনে করেন বেশি একটা ভালো শোনায় না, মানে ঠান্ডা লাগলে আর কিরম হয় বুঝেন নাই, এইরকম হয়ে গেছে। দেখছেন কি দৃশ্য, এইয়া থুইয়া কেডা শহরে বইয়ে থাকে এই শীতের দিনে? দেশে আইবেন, আঁশ খাইবেন, আহ কি শান্তি। কদু দিয়ে আঁশ দিয়ে রানবে, কি মজা যে লাগে। দেখছেন ধান, এই যে ধান, মগদেশের ধান, খেত ভরা ধান, ওই চাইয়ে দাও কি অবস্থা। এই যে আমরা আইছি আবার খেতে একটু ডাইল ডুইল লাগাইতে। দেশে আইলে আবার একটু কাজ কাম করা লাগে, নাহলে আবার জুত লাগে না, বুঝেন না? যাই হোক, সাথে থাকেন, দেখতে থাকেন। শরীরটাও বেশি ভালো না, এর লেগে ভিডিও ছাড়তে পারি নাই কদিন ধরে। মামু আইসা বড়, তোমার মামু দুই পিছে পড়ে খাড়াই রয়েছে, কি আরে আইতে না দিয়া না। কি কি সুন্দর দৃশ্য, হ্যাঁ?
হুম।
শীতের সকাল, ওই যে সূর্যটা উঠছে, সূর্যটা গেলে কই?
সূর্য পকেটে, সূর্য পকেটে, পকেটে।
আ সূর্য কই? মানে কুয়াশার ইতে সূর্যই চিনে না, মানে সূর্য যে কই গেছে সেই খুঁজে পাইতে আসি না। ওই যে ওই ভালো করে চিনে না, ক্যামেরা মানে ধরে না, কুয়াশার না চিনাইতে আসে না। খেতে আয়া পড়ছি, এই যে ডাইল লাগাইতেছি, ডাইল।
ইউটিউবের টাকা তো পেমেন্ট লমই আমি ইনশাল্লাহ, আজকে লই আর দুই বছর পর লই।
আমরা কি পামু টেয়া?
অবশ্যই
মনে হয় না।
সম্ভব, ইউটিউবে সম্ভব। একটু পরিশ্রম করতে হইবে।
মামু তো পঞ্চাশ টাকা করে দিয়ে তারপর মামু সাহস পায় না, কিন্তু আমি সাহস পাই।
আমগো ভিডিও দেয় মানুষে,
অবশ্যই দেখবেন আগে।
দেখা লাগবে না, আপনাকে ভালো না লাগলে দেখা লাগবে না, ঠেললে থেকে দেবো সাইডে। ঠিক আছে সারা, যার ভালো লাগবে না সে দেখতাম না, যার ভালো লাগবে সে দেখতাম না, নাকি?
হুম হুম।
আমার নিলাম তুমি ভাই ভাই এই আল্লাহ এই নামটা দশ বার শেয়ার করবে, দুইবার শেয়ার করবে, আর মনে হয় আল্লাহ পূরণ করে ফেলবে। এই বিজনেস ধরিয়ে
এই বিজনেস করে মানুষই করে, এক জায়গায় বই বই করে। আহারে মামু, চলে যাইতাছি।
এই আমি চাচা এবে দাম নাই জানো
কি মনোরম পরিবেশ, কত সুন্দর দৃশ্য।
কোনো পরিশ্রমই হয়নি আজকে।
আহ হ্যাঁ, বেশি একটা কষ্ট হয় নাই। কি কষ্ট করব, আমি নিজেই তো অসুস্থ। কাছে দিয়ে খোসাই খোসাই করে ডাইল লাগাই আয়া বললাম। ঠান্ডা লাগে তো গলা গামছা দিয়া পেঁচাই বাইন্দা লাইছি আলাদা। বাইক নিয়ে ডাইল না লাগাই বালতি বেরিয়ে আবার লই গেছে। এক না যাম গনতে
এই বীজ দিলেন।
যে কাটা এই তো আবার পাহাড়ের মতো বুঝাই যে আমাকে এই পাহাড়ের নাম দেওয়া যায় কি পাহাড়, কি পাহাড় দেওয়া যায় এটার নাম দেখছ, বুঝাই যে আমরা পাহাড়ে আছি। কত সুন্দর এইরকম দৃশ্য কই আছে আলার। মামু।
তোমার ওজন আমি নর্মাল পঞ্চাশ কেজি
জাগাই লইছি একলা পঞ্চাশ।
এই জায়গায় জায়গায় লেলে কি হইবে? অনেকটা কমন করলে কি গেল।